আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, অনেক প্রত্যাশা নিয়ে এই ভিডিওটা দেখতে আসছো। আশা করি তোমাদের প্রত্যাশার চেয়ে বেশি কিছু পাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইংরেজি প্রথম পত্রের সিলেবাস বুঝে প্রস্তুতি নাও, A plus আসবে। আসলে আমি এগুলো কথা বলতে আসি নাই, আমি তোমাদের কাছে একটা নোটিশ নিয়ে আসছি। সেটা হলো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে যে একশো মার্কের মার্কস ডিস্ট্রিবিউশন বা সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এখানে কম্প্রিহেনশন থেকে বাইশ মার্কের প্রশ্ন পাবে। এই কম্প্রিহেনশনের যতগুলো কম্প্রিহেনশন আসতে পারে সাজেশন আকারে আমরা পড়িয়ে দিব একদম ফ্রিতে। এবার আসো, তোমাদের যে আনসিন থেকে ইনফরমেশন ট্রান্সফার আসবে, রাইটিং সামারি আসবে, ম্যাচিং আসবে, রিঅ্যারেঞ্জ আসবে, এগুলো সব আমরা পড়িয়ে দিব। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হবে। এরপরে দেখো তোমাদের পয়েমগুলো, প্রত্যেকটা পয়েম বুঝিয়ে বুঝিয়ে পড়ানোর দায়িত্ব আমাদের, প্রত্যেকটা স্টোরি তোমাদের বুঝিয়ে বুঝিয়ে পড়ানোর দায়িত্ব আমাদের। কত হলো তোমাদের? সেভেন্টি মার্কস শেষ। আসো থার্টি মার্কস। তোমাদের রাইটিং পার্টের জন্য আমরা পিডিএফ দিব এবং তোমাদেরকে যেই সাজেশন দিব সেই সাজেশন অনুযায়ী তোমরা পড়ে গেলে ইনশাল্লাহ এখান থেকে কমন পড়ে যাবে। একশো মার্ক শেষ। সো তোমাদের যে এক্সপেকটেশন ছিল যে হ্যাঁ আমরা একেবারে খুব সহজেই ইংরেজিতে A plus পেতে চাই, তোমাদের এক্সপেকটেশন পূরণ হবে ইনশাল্লাহ। একটু খেয়াল করে দেখো, তোমাদের জন্য আমাদের ফাইনাল রিভিশন কোর্সটা একদমই ফ্রি। আমাদের প্রত্যেকটা টিচার তোমাদের জন্য কাজ করে যাবে একবার পরীক্ষার আগ পর্যন্ত। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে সকল সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, ইসলাম শিক্ষা, তারপর হচ্ছে বিজিএস, আইসিটি, গ্রুপের সাবজেক্ট, ম্যাথ, Higher Math যেগুলো আছে সবগুলোই তোমাদের এখানে পেয়ে যাবে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমরা এই সুযোগটা হাতছাড়া করবে না। তোমরা যারা হাতছাড়া করতে চাও না এখনই এনরোল করে নাও এই কোর্সে। প্রথম পাঁচশো জন ফ্রি পাবে। এখন অনেকগুলো ভাই আমি কি পাঁচশো জনের মধ্যে আছি কিনা, দ্রুত দ্রুত আমাদের i school পেজে নক দাও। i school পেজে নক দিয়ে বলো যে আমি ফ্রি কোর্সটা কি করতে পারবো কিনা, অথবা আমাদের কমেন্ট সেকশনে যে গুগল ফর্মটা রয়েছে সেই গুগল ফর্মটা তোমরা হচ্ছে কি করো, ফিল আপ করো, তোমরা এই কোর্সটি পেয়ে যাবে। সো আমি বেশি কথা বলবো না, তোমাদেরকে সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি, দ্রুত এই কোর্সে এনরোল করে নাও। ইনশাল্লাহ ইংলিশ ফার্স্ট পেপারের একেবারে হান্ড্রেড মার্কসের প্রস্তুতি হয়ে যাবে। শুধু ইংরেজি না, সকল সাবজেক্টের তোমাদের প্রস্তুতি হয়ে যাবে একশোতে একশো। সো যারা এখন এই ভিডিওটা দেখছো তোমরা একটু তোমাদের বন্ধুবান্ধবদেরকে মেনশন করে দাও, তাদেরকে জানিয়ে দাও, তোমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে তোমরা এটা শেয়ার করে দাও, আর কমেন্ট সেকশন থেকে গুগল ফর্মটা তোমরা নিয়ে তোমরা পূরণ করে এখনই এনরোল করে নাও। সো তোমাদের জন্য ধামাকা একটা প্রচেষ্টা আমাদের আসছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যারা A plus পেতে চাও তোমাদের সকল দায়িত্ব আমাদের, no tension, no tension, no tension. ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। আর যদি কেউ মনে করো যে আমাদের কিছু ফ্রি ক্লাস করতে চাও, দেখো আমাদের ইউটিউবে i school YouTube চ্যানেলে অথবা আই এডুকেশনে অনেক ফ্রি ক্লাস রয়েছে, সেগুলো করে তোমরা হচ্ছে আমাদের প্রতি আস্থা রাখতে পারো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।